সবাইকে প্রভু যীশু খ্রিস্টের নামে ধন্যবাদ জানিয়ে আরেকটি বার প্রভুর বাক্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে বাক্যটি নিয়েছি, প্রথম রাজাবলী 18 অধ্যায় 4 থেকে 18 পদের মধ্যে। এখান থেকে আমরা দেখতে পাবো, অনেক সময় আমরা কি করি, আমরা নেতা হতে চাই বা লিডার হতে চাই বা ভালো পদ নেওয়ার জন্য আমরা অনেক অশান্তি করি। কিন্তু এখান থেকে আমাদের একটা শিক্ষার বিষয় আছে। আহাব রাজা এবং রানী ইসেবল যখন ঈশ্বরের ভাওবাদী মানুষদের উচ্ছেদ করার জন্য দূত পাঠিয়েছিলেন, আর সেই সময় ওবদিয় নামে একজন কর্মচারী রাজবাড়িতে কাজ করতেন। আর সেই ওবদিয় সদাপ্রভুকে খুব ভয় করতেন এবং ভয়ের সাথে সাথে সদাপ্রভুর আজ্ঞা পালন করতেন। আর ঈশ্বরের ভাওবাদী উচ্ছেদ করছিলেন রানী ইসেবল, এই কথা সেই ওবদিয় জানতেন। আর এই জন্য ওবদিয় কি করেছিলেন, গুহার মধ্যে 50-50 জন করে 100 জন ভাওবাদীকে লুকিয়ে রেখেছিলেন। আর রাজবাড়ি থেকে অন্ন এবং জল নিয়ে সেই গুহার মধ্যে লুকিয়ে লুকিয়ে দিয়ে আসতেন, কারণ সেখানে তারা খেয়ে বেঁচে থাকতেন। এখান থেকে আমাদের একটা শিক্ষার বিষয় আছে। রাজবাড়িতে অনেক লোক কাজকর্ম করতেন, অনেক যুদ্ধের লোক থাকতো, তা সত্ত্বেও এই ওবদিয় সে লুকিয়ে লুকিয়ে জল এবং খাবার নিয়ে যেত গুহার মধ্যে। ঈশ্বর সদাপ্রভু ওবদিয়র সাথেই ছিলেন বলে এই কাজ সম্ভব হয়েছেন। কারণ আমরা যদি দেখি হিতোপদেশ তার 14 অধ্যায় 26 পদে দেখতে পাবো, সেখানে বলছেন, সদাপ্রভুর ভয় দৃঢ় বিশ্বাস ভূমি, তাহার সন্তানগণ আশ্রয়স্থান পায়। এই যে ওবদিয় রাজবাড়িতে আশ্রয় পেয়েছিলেন, সেখান থেকে তিনি আবার কি করেছিলেন না, ঈশ্বরের মানুষগুলোর গুহার মধ্যে লুকিয়ে রেখে তাদেরও খাবার নিয়ে যেত। এটা ঈশ্বর সদাপ্রভু তাকে সাহায্য করতেন বলে তিনি এই কাজ করতে পেরেছিলেন। কারণ ওবদিয় জীবনে অনেক বিশ্বাস ছিল, তার জীবনে প্রার্থনা ছিল। কারণ যদি আমরা দেখি গীতসংহিতা 143 অধ্যায় 1 পদে বলছেন, সদাপ্রভু আমার প্রার্থনা শোনো, আমার বিনতিতে কর্ণপাত করো। আমার মনে হয় এই যে ওবদিয় সে ঈশ্বর সদাপ্রভুর কাছে সর্বদাই প্রার্থনার মধ্যে থেকে এই সমস্ত কাজ করতে পেরেছিলেন।
আমরাও যদি সদাপ্রভুর উপরে বিশ্বাস রেখে প্রার্থনা করি, আমাদের জীবনেও কঠিন কাজকে সহজ করে নিতে পারবো। আর রাজা আহাব রাজা তিনি কি বললেন? ওবদিয়কে বললেন, চলো আমি এবং তুমি দুজনে মিলে আমরা জলের, যেখানে ঝর্ণার জল নামছে বা নদ নদীগুলো বা বড় বড় জলের কুয়াগুলোর মধ্যে জল অন্বেষণ করি, আর বা মাঠে কিছু যদি ঘাস পাই সেগুলো নিয়ে আসবো, আমাদের ঘোড়া এবং গাধাগুলো খেয়ে বাঁচবে। এই যে খোঁজ করার জন্য ওবদিয়কে রাজা সঙ্গে করে নিয়ে কি করলেন, রাজা এক অন্য পথ দিয়ে গেলেন আর ওবদিয় অন্য পথ দিয়ে চলে গেলেন। দুজনে দুটো পথ বেছে নিয়েছিলেন। আর ওবদিয় সদাপ্রভুকে এতটাই ভালোবাসতেন, তার সাথেই এলিয়কে দেখা করিয়ে দিলেন। আর যে এলিয় তিনি আহাব রাজা রানী ঈষবলের কাছে বলেছিলেন 3 বছর 6 মাস বৃষ্টি হবে না, সেটাই হয়েছিল। আর এই জন্য জলের জন্য তারা খোঁজ করতে বেরিয়েছিল। যখন জল খুঁজতে খুঁজতে কাকে দেখতে পেল না, এলিয়কে। আর যখন এলিয়কে দেখতে পেয়েছিল, আর ওবদিয় কি করেছিল না, ওবদিয় এলিয়কে দেখতে পেয়ে উবুর হয়ে প্রণাম করেছিলেন। আর তখনই এলিয় বলেছিলেন, যাও তোমার প্রভুকে গিয়ে বলো এলিয় উপস্থিত। তখনকার দিনে রাজ রাজাদের প্রভু বলতেন, মনিবদের প্রভু বলে ডাকতেন। এই অর্থে এলিয় বলেছিলেন, যাও তোমার প্রভুকে গিয়ে বলো এলিয় উপস্থিত। তখন ওবদিয় বললেন যে আপনার ঈশ্বর জীবন্ত সদাপ্রভু দিব্য, এমন কোনো জাতি কি রাজ্য নাই যাহার নিকটে আমার প্রভু আপনার অন্বেষণের দূত পাঠান নাই। এখন আপনি বলিতেছেন, যাও তোমার প্রভুকে বলো, দেখুন এলিয় উপস্থিত। কিন্তু আপনার দাস আমি বাল্যকাল বোধি সদাপ্রভুকে ভয় করিয়া আসিয়াছি। আমরা 13 পদটা দেখি, সেখানে বলছেন, ঈষেবল যখন সদাপ্রভুর ভাববাদীগণকে বধ করিতেছিলেন, তখন আমি যাহা করিয়াছিলাম তাহা কি আমার প্রভু শোনেন নাই? আমি 50 50 জন করিয়া সদাপ্রভুর 100 ভাববাদী গহ্বরে লুকাইয়া রাখিয়া অন্ন জল দিয়া প্রতিপালন করিয়াছি। আর এখন আপনি বলিয়াছেন, যাও তোমার প্রভুকে বলো, দেখুন এলিয় উপস্থিত, তিনি তো আমাকে বধ করিবে।
তখন এলিয় কহিলেন, আমি যাহার সাক্ষাতে দণ্ডায়মান, সেই বাহিনীগণের সদাপ্রভুর দিব্য, আমি অদ্যই অবশ্যই তাহাকে দেখা দিব। তখন ওবদিয় আহাবের সহিত সাক্ষাৎ করিতে গেলেন ও তাহাকে সংবাদ দিলেন। তাহাতে আহাব এলিয়র সহিত সাক্ষাৎ করিতে গেলেন। এলিয়ের দেখা পাইবার মাত্র আহাব তাহাকে কহিলেন, হে ইসরায়েলের কণ্টক, এই কি তুমি? এলিয় কহিলেন, আমি ইসরায়েলের কণ্টক হই নাই, কিন্তু আপনি ও আপনার পিতৃকুল, কেননা আপনারা সদাপ্রভুর আজ্ঞা সকল ত্যাগ করিয়াছ। আমার প্রিয়জনেরা, এখান থেকেই বাইবেলের বাক্য থেকে আমরা কি বুঝলাম? আমাদের কোনো লিডার হওয়ার দরকার নেই। আমরা শিষ্য এবং শিষ্যা হতে চাই, আমরা প্রভুর দাস এবং দাসী হতে চাই। তাহলে ঈশ্বরের মহৎ কর্ম করতে গেলে আমাদের সর্বদাই প্রার্থনায় রত থাকতে হবে। যে বিষয়ে আমরা তিনটে পয়েন্ট আমি বলেছি, হিতোপদেশ তার 14 অধ্যায় 26 পদে, সেখান থেকে একটা বিষয়, প্রার্থনার বিষয় বলছেন, সদাপ্রভুর ভয় দৃঢ় বিশ্বাসভূমি, তাহার সন্তানগণ আশ্রয়স্থান পায়। যখনই আমরা ঈশ্বরের উপরে বিশ্বাস রাখবো, ভরসা রাখবো, প্রার্থনায় রত থাকবো, তিনি আমাদের সব কিছু দিয়ে পরিপূর্ণ দান করবেন। আমাদের কোনো লিডার হওয়ার প্রয়োজন নেই। দেখি গীতসংহিতা তার 143 অধ্যায় 1 পদে, সেখানে বলছেন, সদাপ্রভু আমার প্রার্থনা শোনো, আমার বিনতিতে কর্ণপাত করো। আমাদের সর্বদাই সদাপ্রভুর উপরে নির্ভরশীল হতে হবে, সদাপ্রভুর কাছে প্রার্থনা করতে হবে। তিনি আপনার আমার জীবনে সমস্ত কাজের সাহায্য করবেন। আর তৃতীয়ত আমরা দেখি গীতসংহিতা 143 অধ্যায় 8 পদে বলছেন, আমার গন্তব্য পথ আমাকে জানাও, কেননা আমি তোমার দিকে নিজ প্রাণ উত্তোলন করি। সর্ব অন্তঃকরণ দিয়ে আমাদের সদাপ্রভুর উপরে আমাদের নিজ আত্মাকে উত্তোলন করতে হবে। তাহলে সদাপ্রভু আমাদের হৃদয়ের সকল প্রার্থনা শুনবেন আর তিনি আমাদের সঠিক পথে পরিচালনা করবেন। যেমনভাবে এলিয় বলে গিয়েছিল যে 3 বছর 6 মাস বৃষ্টি হবে না, এর জন্য রাজবাড়িতে অনেক সমস্যা দেখা দিয়েছিল, অন্ন জলের সমস্যা দেখা দিয়েছিল, ঘাস মাঠে হয়নি, এর জন্য পশুগুলো না খেয়ে মারা যাচ্ছিল, এই সমস্যা দেখা দিয়েছিল। তবুও তারা ঈশ্বর সদাপ্রভুর কাছে নত নম্র হয়ে প্রার্থনা করেননি। এর জন্য তারা কি করেছিল না, সেই ভাওবাদীদের পিছনে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, আর ঈশ্বর সদাপ্রভু তাদের জীবনে বড় একটা শাস্তি এনেছিল। কি শাস্তি? না, 3 বছর 6 মাস পৃথিবীতে বৃষ্টি হয় নাই। এর ফলে তাদের কি হয়েছিল? দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। কিসের দুর্ভিক্ষ? অন্ন জলের দুর্ভিক্ষ। মাঠে ঘাস ছিল না, পশুগুলো না খেয়ে মারা যাচ্ছিল। এর জন্য রাজা নিজে অনুতপ্ত হননি, প্রার্থনা করেননি, ঈশ্বরের পথে যাননি, তিনি নিজ পথে গমন করেছেন। নিজের কথা ভেবে সেই এলিয়র পিছনে দৌড়িয়েছিলেন, এলিয়র ভাওবাদীদের পিছনে দৌড়িয়েছিলেন, কিভাবে তাদেরকে উচ্ছেদ করবে, কিভাবে তাদেরকে হত্যা করবে, এই পরিকল্পনা করেছিলেন। আর এই জন্য এলিয় বলেছিলেন যে, আমি ইসরায়েলের কণ্টক হই নাই, কিন্তু আপনি ও আপনার পিতৃকুল, কেননা আপনারা সদাপ্রভুর আজ্ঞা সকল ত্যাগ করিয়াছ। এখান থেকে আমরা দেখতে পাই ঈশ্বর কারোর মুখ অপেক্ষা করেন না। কে শিক্ষিত, কে অশিক্ষিত, কে ছোট, কে বড়, কারোর মুখ অপেক্ষা করেন না। তিনি প্রত্যেক মানুষের হৃদয়ের অন্তঃকরণ দেখেন, তিনি প্রত্যেকটি মানুষের হৃদয় দেখেন। আর যে মানুষ ঈশ্বর সদাপ্রভুকে ভয় করবেন এবং তার পথে থাকবেন, প্রার্থনায় রত থাকবেন, ঈশ্বর তাকে সঠিক পথ দেখাবেন, সঠিক গন্তব্য পথ দেখাবেন, সঠিক রাস্তা তিনি দেখাবেন। অনেক সময় আমরা কি করি, আমাদের বড় আসন পাওয়ার জন্য যুদ্ধ করে থাকি। আমরা অনেক সময় বড় আসন পাওয়ার জন্য মানুষের উপরে হিংসা করে থাকি। এই সমস্ত হিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে আমাদের খ্রিস্ট বিশ্বাসীদের। খ্রিস্ট বিশ্বাসীরা কোনো দিন কোনো যুদ্ধে লিপ্ত হবে না, কোনো দিন তাদের জীবনে প্রতিযোগিতা থাকবে না। আমাদের জীবনে সর্বদাই থাকবে ক্ষমাশীল জীবন, কারণ আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি ক্রুশের উপরে কত যন্ত্রণার মধ্যে থেকেও মানুষকে ক্ষমা করে গেছেন। আমাদের জীবনও ক্ষমাশীল হতে হবে। আহাব রাজা, রানী ঈষবলের মতো হৃদয় আমাদের জীবন যেন না হয়, এই প্রার্থনা আমরা সর্বদাই করব। কারণ মহান প্রভু তিনি প্রত্যেক মানুষের ক্ষমা করেছেন, আমরাও অন্যের ক্ষমা করব।
ঈশ্বর সদাপ্রভু তার কার্যের জন্য আমাদের ব্যবহার করুক। আমেন। জয় যিশু।